বৌদি 500 টাকা রাখো, বিজেপিকে চুপচাপ পদ্ম ফুলে ছাপ, বুঝেছো? এরকম বলবেন। আপনি কি বলবেন? বলবেন আমি 500 টাকা না, আমাকে মাসে মাসে মমতা দিয়ে 1000 টাকা দেয়, বাড়ি চলে যাও, এরকম বলবেন। আর যদি কিছু না বলেন, শুনে নেবেন, টাকাটা নিয়ে নেবেন, আপনাদের টাকা আপনাদেরকে দিচ্ছে, ভালো করে বাজারে যাবেন, মুরগির মাংস কিনবেন, রান্না করবেন, নিজে খাবেন, ছেলেপুলেকে খাওয়াবেন, গায়ে জোর বাড়াবেন, মন খুশি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে বাড়ি চলে যাবেন। যখন বোঝাতে আসবে বলবে চাকরি দাও, হাত ধরে নেবে খাপ করে, বলবে যেতে দেবো না, টাকা কোথায় আমাদের, 100 দিনের কাজের টাকা কোথায়, আবাস যোজনার টাকা কোথায়, রাস্তার টাকা কোথায়, মিড ডে মিলের টাকা কোথায়, জিএসটির টাকা কোথায়? টাকা দাও, আমাদের ন্যায্য টাকা আমাদের ফিরিয়ে দাও, otherwise no vote to BJP. একটাও ভোট দেবেন না এই বিজেপিকে, একটাও ভোট দেবেন না। কথা দিন আমাকে আজকে এই মঞ্চ থেকে, বলুন দেব না। দেবেন? দেবে মা বলো? যদি বিজেপিকে ভোট দাও, আগামী দিনে তোমাদের বাড়ির সন্তানরা কিন্তু ভুক্তভোগী হবে। আমি এই মঞ্চ থেকে আজকে এই কথা বলে দিলাম। পশ্চিমবঙ্গে এসে আমাদেরকে তোমরা বড় বড় ডায়লগ দিয়ে যাবে, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, खुद का साथ, दोस्तों का विकास, गणतंत्र का विनाश और पूरे देश का सर्वनाश। এটাই হচ্ছে একমাত্র বিজেপির মডেল, এটা ছাড়া আর কোনো মডেল নেই ওদের। चाय से शुरू हुई थी सरकार, गाय पे अटक गए, विकास के पापा रास्ते में भटक गए। খুঁজে পাওয়া যাচ্ছে না বিকাশের বাবাকে, বিকাশের বাবা কাকা তারা যেসব কোথায় গেল বোঝা যাচ্ছে না। অনেক বড় বড় ডায়লগ মেরেছিলেন, কিচ্ছু দিতে পারেননি। আমি যাদবপুরের মেয়ে, আমি যাদবপুরে থাকি, ভোট মিটে গেলে আমি হারিয়ে যাবো না, ওটা বিজেপি করে ভোটের। একবার বলো তুমি যে আমার, ওগো তুমি যে আমার। আর ভোট মিটে যাওয়ার পরে তোমরা বলো রাস্তায় ঘুরে ঘুরে, কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো। ঠিক কি না? কি আজকে আমাদের প্রাণের পশ্চিমবঙ্গ মা, এই পশ্চিমবঙ্গ আমাদের হৃদয়ের টুকরো। আর বিজেপির কাছে এটা পাখির চোখ, এটা চ্যালেঞ্জ যে জিততেই হবে, যেন তেন প্রকার এন জিততেই হবে। আরে আমরা মানুষের মন জেতার দিকে মনোযোগ দিই বলে ভোটে জিতি, আর তোমরা ভোট জেতার দিকে মনোযোগ দাও বলে মানুষের মন পাও না। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় 365 দিন মানুষের জন্য কাজ করছে, নিজের কি আছে ওনার বলো তো আমাকে? মমতা দিকে দেখেছো কোনোদিন এত বিলাসিতা, এত ঔদ্ধত্য? একটা সাদা শাড়ি, একটা হাওয়াই চটি পরে বছরকে বছর কাজ করে যাচ্ছে। চাইলে বাড়িতে বসে যেতে পারতো, অনেকে বসে গেছে বাড়িতে।
ওয়াশিং মেশিনে ঢুকে গেছে অনেকে। কি লাগে সেটিং করতে, মিটিং করতে, ফিক্স করতে, বেটিং করতে কি লাগে? মমতা বন্দ্যোপাধ্যায় শিরদাঁড়াটা এখনো সোজা আছে। চোখে চোখ রেখে লড়াই করবেন, মাথা উঁচু করে লড়াই করবেন, বাংলার মানুষের অধিকারের জন্য লড়াই করবেন। তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ঝুঁকেগা নেই, মাথা নিচু হবে না। ये सर कटेगा लेकिन झुकेगा नहीं, नाम है तृणमूल कांग्रेस, रुकेगा नहीं, থামবো না। টাকা দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে কেনা যায় না, তাদের শিরদাঁড়া কেনা যায় না। যাদবপুরের মানুষ সুবুদ্ধি সম্পন্ন, রাজনৈতিক মনস্ক।